গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চার দুষ্কৃতীকে ধরতে সক্ষম হল প্রধাননগর থানা পার্টির পুলিশ। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে অপরাধমূলক কাজ সংগঠিত করার জন্য নিয়ে আসা নানান রকমের অস্ত্রশস্ত্র ও যন্ত্রপাতি। শুক্রবার গভীর রাতে প্রধাননগর থানা পুলিশের কাছে খবর আসে, দাগাপুর চা বাগান সংলগ্ন একটি মাঠে জনাশতেক দুষ্কৃতী অস্ত্রশস্ত্র নিয়ে অপরাধমূলক কাজ করার ছক কষছে। গোপন সূত্রে খবর পাওয়া মাত্র অভিযান চালায় প্রধাননগর থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ। পুলিশের অভিযানের আঁচ বুঝে জনা তিনেক দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হলেও চারজন ধরা পড়ে যায়। ধৃতদের নাম শিবা বর্মন, খোকন মহন্ত, রাকেশ শাহ এবং মিঠুন খাতিক। ধৃতদের হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে নানান রকম অস্ত্রশস্ত্র এবং যন্ত্রপাতি। এরপর তাদের নিয়ে আসা হয় প্রধাননগর থানায়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের নাম তথ্য জোগাড় করে তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে প্রধাননগর থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ। অভিযানে ধৃত চারজনকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। প্রধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা প্রধাননগর থানা এলাকাতেই ছিনতাই বা ডাকাতির ছক কষছিল।